জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। চতুর্থ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পঞ্চম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান তুলা রাশিতে বুধ বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান বৃশ্চিক রাশিতে রবি জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। শুক্র অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং সক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। দ্বাদশ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, ঘরে বাইরে কর্মস্থল বা ব্যবসায় প্রবল উন্নতির জন্য আনন্দে কাটাবেন। শরীর ভালো যাবে না। দায়িত্বশীল হয়ে শেয়ার বাজারে লগ্নি করলে লাভবান হবেন। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা। বৃষ রাশি, অবহেলা ও উদাসীনতায় উচ্চশিক্ষার সুযোগ হাতছাড়া হতে পারে। জলপথে ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ এলে গ্রহণ করা উচিত। ব্যবসায় অর্থলগ্নি লাভদায়ক হতে পারে। আয়ভাব শুভ।
মিথুন রাশি, কোনো সহকর্মীর দ্বারা শত্রুতায় কর্মস্থলে ঝঞ্ঝাট হতে পারে। বাবার শরীর ভালো না থাকায় চিন্তা বাড়বে। পৈতৃক সম্পত্তি দখলদারিতে আইনি জটিলতা বাড়তে পারে। মায়ের পরামর্শে সমাধান ও জটিলতা থেকে মুক্তি। কর্কট রাশি, নতুন কোনো কর্মসংস্থান বা চাকরির সুযোগ নেওয়া উচিত হবে না। অনৈতিক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। সতর্কতার সঙ্গে ব্যবসায় লগ্নি করলে আয় বৃদ্ধির যোগ। গোপন শত্রুতায় কর্মস্থলে সমস্যা ও জটিলতা বাড়তে পারে। সিংহ রাশি, ব্যক্তিত্বপূর্ণ মানসিকতার জন্য ব্যবসাক্ষেত্রে সমস্যার সমাধান। আয় সংকোচনে ঋণ বৃদ্ধিতে চিন্তা বাড়বে। দীর্ঘদিনের আটকে থাকা পদোন্নতির সংবাদ পেতে পারেন। সরকারি দপ্তর থেকে কোনো সম্মান পেতে পারেন। কন্যা রাশি, ভুল সিদ্ধান্তে কর্মক্ষেত্রে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। অনৈতিক কাজে পুলিশি ঝামেলা হতে পারে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মের স্বীকৃতি ও আয় বৃদ্ধির যোগ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সৌজন্যে ভাগ্যোদয়ের যোগ। তুলা রাশি, বাণিজ্যিক সংস্থায় কর্মরতদের কর্মে অভূতপূর্ব সাফল্যের যোগ। গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করুন। অলসতা ও মানসিক অবসাদ কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। দেরিতে হলেও ভাগ্যের শুভ পরিবর্তন হবে। বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের আটকে থাকা কোনো জটিল কাজের সমাধান হতে পারে। স্বর্ণ ব্যবসায়ীদের ক্ষতির যোগ। কর্মক্ষেত্র বা ব্যবসায় আশাতীত পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। রূঢ় ও অসংযমী ভাষা নিয়ন্ত্রণ করা প্রয়োজন।
ধনুরাশি, ছলনাময়ী নারীর মোহমায়ায় পড়লে কর্মস্থলে বিড়ম্বনা বাড়বে। ব্যবসায় অধিক লাভের যোগ। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ থাকলেও বুঝে এগোবেন। অবৈধ কাজের হাতছানি এড়িয়ে চলুন। মকর রাশি, মানসিক একাগ্রতা ও অধ্যাবসায় দ্বারা কর্মে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষার সুযোগ আসবে। পরিকল্পনার ত্রুটির জন্য কর্মস্থলে মারাত্মক ক্ষতি হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ বা দেনা পাওনা স্থগিত রাখাই ভালো। কুম্ভ রাশি, বাগ্মিতা ও বুদ্ধিমত্তার জোরে কর্মক্ষেত্রে জটিল পরিস্থিতি আয়ত্তে আনবেন। আইনজীবীদের উচ্চশিক্ষার যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ মেনে চলুন, জীবনের জটিলতা থেকে মুক্তি পাবেন। কুচিন্তা করবেন না, জটিলতা বাড়বে। মীন রাশি, নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা সার্থক হবে। গোপন শত্রুতায় আর্থিক ক্ষতি ও সম্মানহানি হতে পারে। জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। পারিবারিক জটিলতা ও সন্তানের অবাধ্যতায় মনোকষ্ট। পৌরাণিক উপাখ্যান। দ্রৌপদী কে, কিভাবে তার জন্ম ও বিবাহ হয়? দ্রৌপদী হলেন দ্রুপদ কন্যা, যাকে কৃষ্ণা, পাঞ্চালী এবং যজ্ঞসেনী নামেও অভিহিত করা হয়। তিনি হলেন প্রাচীন ভারতীয় মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় নায়িকা চরিত্র। মহাকাব্যে তিনি পাঞ্চাল রাজের রাজকন্যা, যিনি পরে কুরু রাজ্যের সম্রাজ্ঞী হন।
দ্রৌপদীর জন্ম কিভাবে হল? পাঞ্চাল রাজ্যের রাজা দ্রুপদ ও দ্রোণাচার্য বন্ধু এবং সতীর্থ ছিলেন। পূর্বের বন্ধুত্ব স্মরণ করে দ্রুপদের কাছে দ্রোণাচার্য স্ত্রী ও পুত্রসহ আশ্রয় প্রার্থনা করলে দ্রুপদ তাকে অপমানিত করেন। রাজা হওয়ার অহংকারে দ্রুপদ মূলত এমন করেছিলেন। দ্রোণাচার্য তখন কুরুবংশের রাজকুমারদের অস্ত্র শিক্ষার দায়িত্ব পান। অস্ত্র শিক্ষা সমাপ্ত করে তিনি শিষ্যদের থেকে গুরুদক্ষিণা চান। শিষ্যরা যেন গুরুদক্ষিণারূপে তার কাছে পাঞ্চাল রাজ দ্রুপদের পরাজয় এনে দেয়। মূলত এটা ছিল পূর্বের অপমানের প্রতিশোধ। দ্রোণাচার্যের পক্ষে তার শিষ্য অর্জুন পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করেছিলেন। পরাজিত হওয়ার পর দ্রোণ দ্রুপদকে অর্ধরাজ্যের শাসনভার দিয়ে পুনরায় মিত্রতা স্থাপনে আগ্রহী হন, কিন্তু দ্রুপদ এই অপমান মেনে নিতে পারেননি। এজন্য তিনি দ্রোণের মতো যোদ্ধাকে বধ করতে সক্ষম এমন পুত্র লাভের জন্য উপাজাজ মুনির শরণাপন্ন হলে তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতা ঋষি যাজের কাছে নিয়ে যান। জাজ ও উপাজাজ ঋষির সাহায্যে যজ্ঞ করে তিনি দ্রোণ বধে সক্ষম পুত্র ধৃষ্টদ্যুম্নকে লাভ করেন। কথিত আছে সেই একই যজ্ঞবেদী থেকে দ্রৌপদীর জন্ম হয়। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী। যজ্ঞস্থল থেকে জন্ম হওয়ায় তার এক নাম যজ্ঞসেনী। এইভাবে দ্রৌপদীর জন্ম হয়। দ্রৌপদীর বিবাহ কিভাবে হয়? দ্রুপদ রাজা তার কন্যা দ্রৌপদীকে ভীষণ ভালোবাসতেন। এই জন্য তার বিবাহের সময় এক প্রতিযোগিতার মাধ্যমে স্বয়ম্বর সভার আয়োজন করেন, যেখানে ভারতবর্ষের অনেক বড় বড় রাজা ও রাজকুমার উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার বিষয় ছিল অত্যন্ত কঠিন। অংশগ্রহণকারীদের একটি নির্দিষ্ট স্থান থেকে একটি ঘুরন্ত মাছের চোখকে তীরবিদ্ধ করতে হবে। তবে তা করতে হবে শুধু একটি স্থির পাত্রে রাখা জলে মাছটির প্রতিচ্ছবি দেখে। এই সভায় দুর্যোধন, কর্ণ, শকুনি, জরাসন্ধ, এছাড়াও বহু রাজা এবং দ্বারকা থেকে কৃষ্ণ, বলরাম ও প্রদ্যুম্ন উপস্থিত ছিলেন। একে একে সমস্ত রাজা ও রাজকুমারগণ প্রতিযোগিতায় ব্যর্থ হলেন। একমাত্র অর্জুনই লক্ষ্যভেদ করতে সমর্থ হন। অর্জুন এই প্রতিযোগিতায় সফল হলে দ্রৌপদীর পাণি গ্রহণ করেন এবং দ্রুপদ রাজা অর্জুনের সঙ্গে দ্রৌপদীর বিয়ে দিতে রাজি হলেন। আজকের প্রথম লটারি বিজেতা দেবারতী দাস।
জন্ম তারিখ তেরো এক দু হাজার পাঁচ। জন্ম সময় রাত তিনটে চোদ্দ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতিকার জন্মছক মোটের ওপর ভালোই। লগ্নে সক্ষেত্রী ও ষষ্ঠপতি মঙ্গল থাকায় মানসিক জোর, জেদ ও আত্মবিশ্বাসের দ্বারা কর্মে বা প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবে। দ্বিতীয় একাদশে বুধ ও বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি করায় অর্থ আয়ের প্রবল সম্ভাবনা থাকছে। তবে রাশির দুপাশে কোনো গ্রহ না থাকায় ও বর্তমানে কুম্ভ রাশিতে সাড়ে সাতি চলায় হতাশায় ভুগবেন। লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় জটক বিচার করে বিয়ে করবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অরূপ দাস। জন্ম তারিখ তেইশ ছয় উনিশশো সাতাশি। জন্ম সময় রাত দুটো তিরিশ মিনিট। জন্মস্থান জামশেদপুর, ঝাড়খণ্ড। জাতকের লগ্ন বৃষ, রাশি মেষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতকের লগ্নে সক্ষেত্রী শুক্র থাকায় সৌন্দর্যপ্রিয়, রুচিশীল ও সৃজনশীল মানসিকতার হবেন। কম্পিউটারে দক্ষতা থাকলে ভালো চাকরির সম্ভাবনা। একাদশে রাহু অবস্থান করায় জন্মস্থান থেকে দূরে বা বিদেশে কর্ম উন্নতির যোগ। তবে সপ্তমে শনি ও দ্বিতীয় স্থানে সপ্তমপতি ও দ্বাদশপতি মঙ্গল থাকায় বিয়ে হতে সমস্যা বা বিয়ে পরবর্তী জীবনে একাধিক সমস্যা হতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।